বিজেপি শাসিত হরিয়ানায় গোরক্ষক বাহিনীর হাতে খুন বাসন্তীর যুবক। বিজেপি শাসিত হরিয়ানায় গোমাংস খাওয়ার সন্দেহে বাসন্তী শিবগঞ্জের যুবককে পিটিয়ে মারার অভিযোগ। গোরক্ষক বাহিনীর বিরুদ্ধে শুধু গোমাংস ভক্ষণের সন্দেহের জেরে প্রাণ গেল পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের। সাবির মল্লিক দক্ষিণ 24 পরগনার শিবগঞ্জ গ্রামের বাসিন্দা। হরিয়ানাতে পুরনো লোহা লক্কর সংগ্রহ করে সংসার চালাতেন। পরিবার সূত্রে খবর, প্রায় 6 মাস ধরে স্ত্রী ও সন্তানের সঙ্গে হরিয়ানাতে বসবাস করছেন। বুধবার দুপুরে কয়েকজন যুবক সাবির মল্লিককে পুরনো লোহা লক্কর বিক্রি করার প্রলোভন দেখিয়ে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। দীর্ঘক্ষণ বাড়িতে না ফেরায় চিন্তায় পড়েন স্ত্রী ও তার ছোট সন্তান। বিকেল 5টা নাগাদ খবর আসে অন্য এক জায়গায় সাবিরের দেহ পড়ে আছে। খারাপ হয়ে যায় আঘাতের চিহ্ন। তৎক্ষণাৎ হরিয়ানা পুলিশের দ্বারস্থ হন সাবির মল্লিকের স্ত্রী এবং পরিবারের লোকজন। এই ঘটনার জেরে 8 জনকে গ্রেফতার করেছে হরিয়ানার পুলিশ। যেভাবে বিজেপি শাসিত হরিয়ানায় গোরক্ষক বাহিনীর হাতে খুন হলো বাসন্তীর যুবক, দোষীদের চরম শাস্তির দাবি ও পরিবারের পাশে থাকার আশ্বাস সংখ্যালঘু ভোকেশনাল ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান সাবির সিদ্ধার্থ গফফর।
বলছি। প্রথম ওর বাড়িতে তিনটে ছেলে ছিল। দুপুর তখন
না, আগে আপনি আপনার নামটা বলুন। আপনার নাম হচ্ছে বাবুর আলী মল্লিক। আপনার বাড়ি হচ্ছে কোথায়?
আমার বাড়ি জীবনতলা থানা মিয়ারখেরি,
আচ্ছা, কোন পঞ্চায়েতের মধ্যে?
সারাঙ্গাবাদ।
ঠিক আছে, কোনো অসুবিধা।
সারাঙ্গাবাদ।
তো যে ছেলেটা যিনি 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 ছেলেটা মারা গেছেন উনি আপনার আত্মীয় হতেন?
উনি আমার ভাগনা, মানে আমার ছেলেরই মতো বলতে পারেন।
আপনার ভাগ্নে হতেন।
কারণ হচ্ছে আমি ওকে ছোটোবেলায় থেকে মানুষ করেছি, আমাদের বাড়িতেই থাকতো।
আচ্ছা আচ্ছা, আমি আমার পরিচয়টা দিয়ে দিই। আমি হলাম সাবির সিদ্ধার্থ গাফার। আমি বর্তমান মাইনরিটি ভোকেশনাল ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান রাজ্য সরকারের। তো আপনার ভাগ্নের নামটা আগে একটু বলবেন আমাকে?
আমার ভাগনার নাম হচ্ছে সাবির মল্লিক।
সাগের মল্লিক। আচ্ছা, উনি কত বছর আগে উনার কি হয়েছে এবং কত বছর আগে গিয়েছিলেন এবং উনি কি কাজ করতেন একটু আমাকে বলুন, এবং ওনার কত বয়স?
ও এখান ওর বয়স আধার কার্ড হিসেবে আনুমানিক আধার কার্ডে 23 কি 24 হতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
তো ওখানে কাজের সূত্রে গিয়েছিল প্রথমে,
কোথায় গিয়েছিল? কোথায় গিয়েছিল কাজের সূত্রে?
কাজের সূত্রে গিয়েছিল স্টেশন হরিয়ানা, দিল্লি থেকে 4-5 ঘন্টা লাগতো। ওইটা জায়গাটা আমি লোকেশানে দেখেছি হরিয়ানা।
আচ্ছা
আর স্টেশনের নাম, আশেপাশের নাম বলছি, যেটা লোকাল স্টেশন হচ্ছে লোহারু।
আচ্ছা,
জংশন স্টেশনের নাম হচ্ছে বিকানের।
বিকানের তো আপনার এখানে রাজস্থানে পড়ে।
হ্যাঁ,
বিকানের রাজস্থানে পড়ে।
রাজস্থানে পড়ে। তাহলে বিকানের থেকে দূর দূর খানিকটা দূর ওই লোহারু হচ্ছে ওদের লোকাল স্টেশন। ওখানে নামলে ওখান থেকেই একটু ভিতরে হতে পারে।
আচ্ছা আচ্ছা, রাজস্থানে তো একটা বর্ডারে মনে হয় হরিয়ানা পড়ছে, হতে পারে ওই বর্ডার পার্ট।
হুম, ওই ওখানেই হতে পারে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমাদেরকে বুঝতে হবে কি ছেলেটা থাকতো কিন্তু হরিয়ানাতে।
হতে পারে।
ছেলেটা থাকতো কোথায়? ছেলেটা থাকতো
ছেলেটা থাকতো ওই লোকাল স্টেশনের নাম লোহারু, এক্স্যাক্টলি আবার
লোহারো, ঠিক আছে, ঠিক আছে, আমি বার করে নেবো, অসুবিধা নেই, ওটা আমরা জেনে নেবো কোন জায়গায় আছে। আর আপনি একটু বলবেন উনি কার সঙ্গে থাকতেন হরিয়ানাতে?
ওর সঙ্গে ছিল ওর স্ত্রী ছিল, ও একটা 3 বছরের বাচ্চা ছিল।
আচ্ছা
আর আরও পাশের ঘরেতে ওর শ্বশুর শাশুড়ি শালা, এগুলো ওর আলাদা আলাদা, যে যার কাজ যে যে আলাদা আলাদাভাবে করতো, আলাদা ঘরেই থাকতো।
আচ্ছা আচ্ছা, আপনি আমাকে কি কাজ করতেন উনি হরিয়ানাতে? এবং উনি
উনি ওখানে লোহা, ওইসব লোহা লকড় পুরাতন ভাঙাচোরা কিনে গোলাতে বিক্রি করতো।
আচ্ছা, তো এখন ওনার যে মৃত্যুর খবরটা আমি পেয়েছি, তো ওটা কোন দিন ঘটেছে, কিভাবে ঘটেছে একটু বলবেন?
আমরা 27শে আগস্ট
হুম
2024, মানে গত দু থেকে আজকের কত 3 দিনে মনে হচ্ছে পড়েছে, আজকের 30 তারিখ।
হুম হুম হ্যাঁ, আজকে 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 হচ্ছে আপনার 29 তারিখ, ঠিক।
তো আমাদের কাছে ফোন আসে, আমাদের কাছে ফোন আসে, আমার কাছে ফোন এসছে তখন বাজে সন্ধ্যা 5টা।
আচ্ছা।
তো ফোন আসার পরে আমরা শুনছি যে এরকম এরকম ওকে পাওয়া যাচ্ছে না। ওর রিক্সাটা কেউ এসে বাড়িতে, 3টে ছেলে এসে বাড়িতে বললো যে আমাদের গোলা খালি হয়েছে, আমাদের গ্যারেজ খালি হয়েছে, কিছু মাল লোহা লক্কর আছে বিক্রি করবো, কিনতে হবে, তোমায় নেবে কি? হ্যাঁ বলেছে হ্যাঁ নেবো। তো গা গা ধুচ্ছিল ঘরেতে, 1টা 1:30 বাজে তখন দুপুর।
হুম
তো ওকে ডেকে নিয়ে যতক্ষণ না গা ধোয়া হলো ততক্ষণ ওরা দাঁড়িয়ে থাকলো। গা ধুয়ে ও আর খাওয়া দাওয়া করেনি, বললো এই বাড়িতে বলে গেল স্ত্রীকে যে আমি এসে খাবো
হুম
বলে ওদের সঙ্গে বার হয়ে গেছে। ওখান থেকে 5-7 মিনিটের রাস্তা দূরত্ব গিয়েছে। ওর বাড়ির ওর একটা রিক্সা, বডি রিক্সা ছিল, ওই ট্রলি রিক্সা, ওতে বাইকের ইঞ্জিন ফিট করা ছিল।
হুম
ওই গাড়ি নিল আর একটা বস্তা নিয়ে চলে গেল মাল নিতে। ওদের সঙ্গে কিছু দূর গিয়ে ওর বাড়িতে খোঁজাখুঁজি করে দেখছে যে ওখানে রিক্সাটা পড়ে আছে, আর ওর দুটো জুতো ওই রিক্সার কাছে পড়ে আছে। বাস স্ট্যান্ড মতো ছিল, কি বাস স্ট্যান্ডের নাম আমি বলতে পারছি না।
হুম হুম
আর ওখান থেকে তারপরে সন্ধ্যা হয়ে আসছে, আমাদের কাছে ফোন আসছে। আমি তখন আমার ভয় হয়ে গেছে, আমি ওদের ফোন করে বলছি তাড়াতাড়ি খোঁজাখুঁজি করো, এখন দিনকাল এইরকম বাইরে ঘাটে এরকম মেরে ফেলে দিচ্ছে, এই হচ্ছে, এর আগে কত মুসলিমকে মেরেছে।
হুম ঠিক।
তারপরে খোঁজাখুঁজি ওরা পাচ্ছিল না।
হুম
তারপরে কিছুক্ষণ পরে 7টা 8টার সময় ফোন আসে আমাদের কাছে যে পাওয়া গেছে, পুলিশ নিয়ে ওকে জখমি অবস্থায় হসপিটালে ভর্তি করেছে।
আচ্ছা।
ওদের বাড়ির লোকেকে ভিডিও কলে দূর থেকে দেখানো হয়েছিল যে আছে, এখানে আছে। তারপরে আমরা আস্তে আস্তে বুঝতে পারছি যে আর বেঁচে নেই, মারা গেছে। সকাল সকাল 6টা 7টার দিকে, রাত 2টো।
মানে ও হাসপাতালে মারা গেছে।
ও না, ওকে
ওর জখমি অবস্থায় ওকে হাসপাতালে নিয়ে গিয়েছিল।
জখমি অবস্থায় না, ও ডেড অবস্থায় নিয়ে গেছিলো। 4টের পোস্টমর্টম রিপোর্টে 3:39 ওর মৃত্যু হয়েছে। বাড়ি থেকে বার হয়েছে, পুলিশের হাতে পড়েছে 4টে। আমরা শোনা কথা শুনেছি 4টে, কিন্তু পোস্টমর্টম রিপোর্টে 3:39 ওর মৃত্যু।
3:39।
লাঠি দিয়ে পিটিয়ে মারা হয়েছে, লাঠি রড, মাথায় আঘাত করা হয়েছে, পা ফা এগুলোয় আঘাত আছে, সারা বডিতে আঘাত আছে।
হুম, বুঝতে পেরেছি। আর কোন হাসপাতালে ওকে নিয়ে যাওয়া হয়েছিল, হাসপাতালের নামটা জানা আছে আপনার?
আমার জানা নেই। ওই ওর আমি বলে ওদের ওখানে যে ছিল ওর শালা শ্বশুর ছিল, বডিটা নিতে গিয়েছিল।
হুম,
আমি ওদেরকে বলেছিলাম যে থানার বোর্ডের কোন থানা আছে বা ফটো তুলে আমাকে পাঠাও, বা এই হসপিটালের সামনে বোর্ড থাকে ওর ছবিটা আমাকে পাঠাও।
হ্যাঁ,
ওরা
পোস্টমর্টম রিপোর্ট আছে আপনার কাছে?
আমার কাছে নেই। ও যারা ওরা ছিল ওদের কাছে আমি জিজ্ঞাসা করেছি, ওরা বলছে কোর্টে জমা নিয়েছে।
না, অরিজিনাল কপি তো কোন কোর্টে নিয়েছে?
কোর্টে তো অরিজিনাল কপি দেয় না।
কোন কোর্টে নিয়েছে?
ওই ওর বডির সাথে আমার ভাগনার সঙ্গে ওর শালা এখনও আছে, আসছে, বাড়িতে পৌঁছাবে, আমরা আসলে তারপরে জানতে পারবো।
ও শালার নম্বরটা আছে আপনার কাছে, যে আছে ওনার সঙ্গে?
হ্যাঁ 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 আছে, হ্যাঁ দিতে পারবো।
ওর নম্বরটা একটু দেবেন? বলুন,
হ্যাঁ একটু ধরুন, আমি বার করছি।
আমি ধরছি।
ওরা আমরা ওদেরকে বারবার বলা সত্ত্বেও আমাদেরকে ঠিকানা দেয়নি, ওখানের পিনকোড চেয়েছি, এও দেয়নি।
ঠিক আছে, অসুবিধা নেই, ওটা তো আমরা সব পেয়েই যাব। হ্যাঁ, আপনি আমাকে একটু ওনার এটা দিন প্লিজ, ওনার নম্বরটা, যে যে ওনার সঙ্গে আছে।
হ্যাঁ নিন, 933
এক সেকেন্ড, 933
966।
933 মানে 933।
হ্যাঁ প্রথমে 9 9 double double 3,
হ্যাঁ, 933, তারপরে
তারপরে 966, মানে না 9 2 6।
না না না, তারপরে আবার 926,
হ্যাঁ 9-এর পরে 2 6, তারপরে 90 58, 90 মানে 9058।
তারপরে হ্যাঁ 58, তারপরে
হয়ে 10টা হয়েছে।
933966, 933 3টে 3টে 6টা 7 8 9 10। তবে আবার একবার শুনে নিন, 9339669058, ঠিক তো?
হ্যাঁ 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 ঠিক।
ঠিক আছে। ওনার নামটা কি?
হ্যালো, হ্যাঁ, ইনার নামটা কি?
নামটা আমার মনে নেই, মনে নেই। একটা কি ভালো নাম আছে মনে নেই, বা কচিবাবু বলে ডাকে।
কচি বাবু, কচি বাবু ওনার সঙ্গে রয়েছে, ঠিক তো?
তো হ্যাঁ, কচিবাবু, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। এখন বডিটা কোথায়, রাস্তায় কোথায় আছে?
আমি ফোন করেছিলাম, ও ফোন তোলেনি। আর 11টার সময় কথা হয়েছিল, তখন বলেছে যে আমরা হাফ রাস্তার বেশি চলে এসেছি।
ঠিক আছে, কোথায় চলে এসছে?
মানে হরিয়ানা থেকে ওই বিকানের, মানে ওই লাহোরু থেকে, লোহারু থেকে আসছে ওরা, হাফ রাস্তার বেশি পার হয়ে চলে এসেছে আর কি পশ্চিম।
পার হয়েছে, ঠিক আছে, বুঝতে পেরেছি, মানে সময় লাগবে ওদের আসতে। তো আমি একটা কাজ করছি, আমার দুটো নম্বরই আপনার কাছে আছে, আপনি আমার দুটো নম্বর, আমার নাম হলো সাবির সিদ্ধার্থ গফফার, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ নাম উঠছে, আমি দেখেছি।
হ্যাঁ, আপনি আমার নম্বরটা সেভ করে নিন। হ্যাঁ, এবং আমাদের আমি আপনাকে আবার যোগাযোগ করব, এবং যারা ওর সঙ্গে আছে আমার নম্বরটা তাদেরকেও দিতে পারেন, যে আমার সঙ্গে একটু কথা বলতে বলুন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
কারণ কথা বলাটা খুব দরকার আমার, ঠিক আছে? ঠিক আছে, ধন্যবাদ, শুক্রিয়া, খুদা হাফেজ।
ঠিক আছে, ঠিক আছে।